নমস্কার বন্ধুগণ, এখন আছি আমি পুরী জগন্নাথ মন্দিরের ভেতরে। তা জগন্নাথ মন্দিরের ভেতরে অসাধারণ অনুভূতি, অসাধারণ দেখার জায়গা, আর মন একদম পুরো কোনো টেনশন ফ্রি মন হয়ে গেল, মানে একদম মনে হচ্ছে এখানেই থেকে যায় সারা জীবন, কোনো না আছে। এই যে বন্ধু, আমার পেছনে যে গাড়িটা আছে, এই গাড়িটা করে জগন্নাথ দেবের যে আর কি ভোগে যে আর কি কলসি বা মাটির যে বাসনপত্রগুলো আর কি নিয়ে আসা হয় এই গাড়িতে করেই, এইখান থেকে আবার মন্দিরের ভেতরে নিয়ে যায়। বন্ধুগণ, এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের আর কি সুরক্ষার ক্যামেরা। কত বড় বড় সব ক্যামেরা লাগানো আছে, মানে সব একদম সব সেটিং করা আছে। বন্ধুগণ, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা হচ্ছে এই যে বললাম জগন্নাথ দেবের যে আর কি ভোগের যে আর কি মালসা কলসি মলসি যেসব আছে মাটির, এগুলো এই ঘরের ভেতরে শুধু জমা রাখে। এই ঘরের ভেতরে অনেক মাটির কলসি আছে যেগুলো জগন্নাথ দেবের ভোগের কাজে লাগে। যে বন্ধুগণ, কত লাইন, মানে লাইন দাঁড়াতে দাঁড়াতে এক একজনের অনেক টাইম লেগে যাবে। অনেক বড় লাইন, অনেক বড় লাইন। এরকম চারটে দুয়ার আছে, চারটে দুয়ার দিয়ে এরকম ধরনের চারখানা আর কি ভেতরে ঢোকার জন্য প্রবেশ পথ আছে। তাই চারটে গেটে বহুত ভিড়, বহুত ভিড়। মানে সকালবেলা দাঁড়াতে হবে, বিকেলবেলা বা দুপুরবেলার দিকে মন্দিরের ভেতরে ঢুকতে পারবে, এত ভিড়। এই যে একদম মানে পেছনে যে আর কি মন্দির দেখতে পাচ্ছ, পুরী মন্দির। এই পুরী মন্দির আমাদের মানে যে যুগে তৈরি হয়েছিল, যেমন চারটে যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তা এই যে পুরী মন্দির, পুরী জগন্নাথের যে মন্দির, সেই মন্দিরটি মানে এমন দ্বাপর যুগের লাস্টের দিকে আর কলি যুগের প্রথমের দিকে এই মন্দিরটি তৈরি হয়েছে। সব ভক্তরা আস্তে আস্তে ধীরে ধীরে মন্দিরকে পরিক্রমা করে চলেছে। আর সব প্রত্যেক ভক্তর মুখে শুধু একটাই নাম, জয় শ্রী জগন্নাথ, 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 জয় জগন্নাথ, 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 জগন্নাথ। এই যে মন্দিরের পাশ দিয়ে সুন্দর ফুলের বাগান করা, আর সেই ফুলের বাগানে নানান জায়গা থেকে যেসব ভক্তরা মন্দির দর্শনে এসেছে জগন্নাথ দেবের, ওরা সবাই এই ফুল বাগানের বা গার্ডেনের আশেপাশে, মানে মন্দিরের পার্শ্ববর্তী এলাকার ভেতরেই সবাই আছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য।
তো আমার পেছনে একটা ছোট মন্দির আছে, এটাও জগন্নাথ দেবেরই আর কি মন্দির। আর পেছনে যে বড় মন্দিরটা আছে ওটা হচ্ছে আসল মন্দির জগন্নাথ দেবের। জীবন ধন্য, জীবন ধন্য হয়ে গেছে।
ଗଞ୍ଜାମ ରାଷ୍ଟ୍ରପତି ବିଶ୍ୱଜିତ ସ୍ୱାଇଁ, ପ୍ରବୀଣ ସ୍ୱାଇଁ,
মানে এই মন্দির যে দেখবে একবার নিজের চোখে, তার জীবন ধন্য হয়ে যাবে।
ସ୍ୱାଇଁ ପରକ ସାକ୍ଷୀ ଲୋକଙ୍କୁ ସାକ୍ଷାତ କରିବେ।
মানে সে এক বিরাট
ରୂପା
বিরাট এক আর কি ব্যাপার।
रूपा और मिट्टू सिंह जो झारखंड से मेहर एवं झिल्ली मेहर राता सुनिके सिंहद्वार सामना
সব নানান জায়গা থেকে ভক্তরা এসেছে, ভক্তরা এসে
रंजित आनंदपुर
মন্দির পরিদর্শন করছে।
ରାତା ଶୁଣୁଛନ୍ତି, ସିଂହଦ୍ୱାର ସାମ୍ନା।
মানে সে বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, মানে বলে বোঝানো যাবে না এমন ব্যাপার। তো এই মন্দিরের চারখানা গেট আছে, চারখানা গেটের ভেতরে আমি শুধু দুখানা গেট আর কি ঘুরেছি, এখনো দুখানা গেট ওই দিকে আছে, সেখানে আস্তে আস্তে যাচ্ছি। খুব সুন্দর দৃশ্য দেখার জায়গা, মানে চোখ জুড়িয়ে যাবে এমন জায়গা। বন্ধুগণ, আমার পেছনে একটা মন্দির আছে, মন্দিরটি খুবই পুরনো একটা মন্দির। আর এই জগন্নাথ মন্দিরের আশেপাশে যে সমস্ত ছোট ছোট মন্দির আছে সেসব মন্দিরগুলো কিন্তু বহুত পুরনো মন্দির, মানে যত আর কি পুরনো জগন্নাথ মন্দির তার থেকে কিছু আর কি পুরনো হলেও পুরনো মন্দির এগুলো। যেমন এই একটা মন্দির আছে, এটা মনে হয় মা কালীর উগ্র রূপ বা দশ আর কি যে রূপ আছে সেই রূপেরই কোনো রূপের আর কি এখানে পুজো হচ্ছে। আর এখানে একটা হনুমান বসে আছে, সে শুধু বলছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমি এখন যাচ্ছি, আমার পিঠে যে বড় ব্যাগ আছে, হুইয়া, এই যে আমার পিঠে যে বড় ব্যাগ আছে, এই বড় ব্যাগটাকে পুরীর জগন্নাথে আর কি ফ্রিতে রাখার ব্যবস্থা আছে, তা আমি সেখানেই আস্তে আস্তে যাচ্ছি রাখার জন্য।